আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো হচ্ছে আমাদের যে বাসা বাড়িতে IPS বা সোলার এর জন্য যে ব্যাটারি ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে সাধারণত lead acid battery, I P S, solar, তারপর হচ্ছে আপনার অটোরিকশা, গাড়ি ব্যাটারি, এগুলাতে বর্তমানে সবচেয়ে বেশি যে ব্যাটারিটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে লেড অ্যাসিড ব্যাটারি। এটাকে ওই যে flooded type lead acid battery বলা হয়। লেড অ্যাসিড ব্যাটারি অনেকগুলা টাইপ আছে, এর মধ্যে যেটা আছে মেনটেন্যান্স ফ্রি, এটা হচ্ছে low maintenance flooded lead acid battery. তো সেই ব্যাটারি নিয়ে আজকে আমরা এখানে কথা বলবো। আমি এটা হচ্ছে আমার পরিচয়, আমি মোহাম্মদ তীর আলী শুভ্র। তো আসুন আজকে মূল বিষয়ে যাওয়া যাক। তো লেড অ্যাসিড ব্যাটারি, আচ্ছা, এটা হচ্ছে Radical Engineering আমাদের প্রতিষ্ঠান। আপনারা সোলার সিস্টেম, তারপর হচ্ছে IPS, ইউপিএস নিয়ে কাজ করি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সোলারের যে কোনো রকম সমস্যার সমাধানের জন্য বা তথ্যের জন্য। আচ্ছা, তো ব্যাটারি যে লেড অ্যাসিড ব্যাটারি যেটা আছে সেটা আমাদের মানে প্রধানত তিনটা কারণে নষ্ট হয়। এছাড়া অনেক কারণ আছে, তবে মূলত তিনটা কারণ। সে তিনটা কারণ আজকে আমরা একটু এখানে আলোচনা করব। যেমন প্রথম চার কারণটি হচ্ছে ওভার চার্জিং, তারপর হচ্ছে দ্বিতীয়টি হচ্ছে ডিপ ডিসচার্জিং, এরপর তৃতীয় হচ্ছে ব্যাটারি পানি। এই তিনটে বিষয় নিয়ে এখানে কথা বলবো যে এটি হচ্ছে এই তিনটার জন্য হচ্ছে ব্যাটারি সবচেয়ে বেশি নষ্ট হয়। তো প্রথম হচ্ছে যে ওভার চার্জিং। ওভার চার্জিং জিনিসটা কি? ওভার চার্জিং হচ্ছে আপনার যদি একটা ব্যাটারি আমরা চার্জ করি, তখন সেই ব্যাটারিটা যদি ফুল চার্জ হয়ে যায়, তখন ফুল চার্জ হয়ে যাওয়ার পরে ব্যাটারিটা আর চার্জ নিতে পারে না। এরপরে যদি আমাকে মানে ব্যাটারিতে তখন চার্জ দিতেই থাকি, তখন সেটাকে বলা হয় ওভার চার্জিং। ওভার চার্জিং হইলে তখন ব্যাটারিটা মানে হচ্ছে বেশি চার্জ হতে থাকে, যে সেটা তার জন্য ক্ষতিকর। তাহলে ওভার চার্জিং বিষয়টা কি? ওভার চার্জিংটা হচ্ছে আপনার একটা বারো ভোল্টের যে ফ্লাডেড লেসিডেড লেড অ্যাসিড ব্যাটারি আছে, এই ব্যাটারিটা আপনার মূলত হচ্ছে এর হাই ভোল্টেজ ডিসকানেক্ট হচ্ছে সাধারণত চোদ্দো দশমিক পাঁচ হ্যাঁ ভোল্ট হাই ভোল্টেজ ডিসকানেক্ট। এটা হচ্ছে যে ব্যাটারি যদি আমার চার্জ হতে থাকে তখন ব্যাটারি ভোল্টেজটা আস্তে আস্তে বাড়তে থাকে। এই বাড়তে বাড়তে যখন এই ব্যাটারি ভোল্টেজটা চোদ্দো দশমিক পাঁচ চলে যাবে, তখন বুঝে নিতে হবে যে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। ফুল চার্জ হয়ে গেলে এই ব্যাটারিকে আর চার্জ দেওয়া যাবে না। যদি এরপরে আমরা চার্জ দিতে থাকি তখন ব্যাটারিটা আস্তে আস্তে গরম হতে থাকবে এবং গরম হতে হতে একটা সময় ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। এই ওভার চার্জিংয়ের কারণে প্রচুর ব্যাটারি নষ্ট হয়, দেখা যায় ব্যাটারি ফুলে যায়, ব্যাটারি পানি শুকিয়ে যায়। এগুলো হচ্ছে মূলত ওভার চার্জিংয়ের কারণে হয়।
তো যদি আমার ব্যাটারিটা আমি চার্জ দিতে থাকি এবং ব্যাটারি ভোল্টেজটা যদি চোদ্দো দশমিক পাঁচ ভোল্টেজ হয়ে যায়, তখন ব্যাটারিটা ফুল চার্জ হয়েছে হয়ে যাবে এবং এই সময় ব্যাটারিকে চার্জ দেওয়া বন্ধ করে দিতে হবে। এই হচ্ছে ওভার চার্জিং বিষয়টা। তারপরে দ্বিতীয় যে কারণটা আছে হচ্ছে ডিপ ডিসচার্জিং। ডিপ ডিসচার্জিং বলতে কী বোঝায়? ডিপ ডিসচার্জিং বলতে বোঝায় হচ্ছে যদি আমি ব্যাটারি থেকে লোড নিতে থাকি তখন তার চার্জটা আস্তে আস্তে শেষ হয়ে থাকবে এবং শেষ হওয়ার পরে একটা পর সময় তখন ব্যাটারিতে আর চার্জ মানে থাকবে না। এরপরে যদি আমি সেখান থেকে ওই চার্জ নিতে থাকি তখন তাকে বলা হয় ডিপ ডিসচার্জিং। ডিপ ডিসচার্জিং হলে ব্যাটারির জন্য ক্ষতিকর। যেমন একটি বারো ভোল্টেজের ফ্লাডেড লেড অ্যাসিড ব্যাটারি, সেটার এলভিডি যেটা হচ্ছে লো ভোল্টেজ ডিসকানেক্ট, মানে হচ্ছে ভোল্টেজটা লো হয়ে যাওয়ার পর সাথে সাথে তাকে ডিসকানেক্ট করে দিতে হবে। এই এলভিডি পয়েন্টটা হচ্ছে দশ দশমিক পাঁচ ভোল্ট। এখন ব্যাটারি যখন থেকে ব্যাটারি থেকে যখন আমি লোড নিচ্ছি তার চার্জটা সে শেষ করতেছে, শেষ করতে করতে তখন ব্যাটারি বারো ভোল্টেজের ব্যাটারি আস্তে আস্তে ভোল্টেজটা ড্রপ করলো, বারো দশমিক শূন্য থেকে এগারো দশমিক পাঁচে আসলো, তখন এগারো, এভাবে আস্তে আস্তে ব্যাটারি ভোল্টেজটা দশ দশমিক পাঁচ হয়ে গেলো। সেই দশ দশমিক পাঁচ হয়ে যাওয়া মানে হচ্ছে ব্যাটারিতে চার্জ সম্পূর্ণ শেষ, এরপরে আর ব্যাটারি থেকে কোনো প্রকার চার্জ নেওয়া যাবে না, অর্থাৎ লোড যা আছে সব কিছু বন্ধ করে দিতে হবে, মানে ব্যাটারি থেকে লোড সম্পূর্ণ বন্ধ করে দিতে হবে। এই পয়েন্টটা হচ্ছে দশ দশমিক পাঁচ, মানে কোনোভাবেই আর ব্যাটারি থেকে দশ দশমিক পাঁচ হয়ে গেলে তখন আর এখান থেকে কোনো প্রকার লোড নেওয়া যাবে না। যদি লোড নেওয়া হয় এরপরেও তখন সেটাকে বলা হয় ডিপ ডিসচার্জিং। ডিপ ডিসচার্জিং হলে ব্যাটারিটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আচ্ছা, তো তিন নাম্বার যেটা আছে সেটা হচ্ছে ব্যাটারি পানি। আচ্ছা, ব্যাটারি পানি বলতে আমরা কি বুঝি? সাধারণত পানি বলতে আমরা তো ট্যাপ পানি, ট্যাপের water বা হচ্ছে মানে কলের পানি, এগুলো বিভিন্ন পানি বোঝানো বোঝানো হয়। তো ব্যাটারি ব্যাটারির জন্য আমরা যে বিশেষ পানিটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে আপনার একটি বিশেষ ধরনের পানি, সেটা নিয়ে কথা বলবো। তো ব্যাটারিতে প্রথমবার যখন আমরা একটা নতুন ব্যাটারি নেই, সেই নতুন ব্যাটারিতে প্রথমে যেটা ভরতে হয় সেটা হচ্ছে electrolite. electrolite হচ্ছে আপনার সালফিউরিক অ্যাসিড প্লাস পানি, এসে একটা দিয়ে সংমিশ্রণ দিয়ে এই electrolite টি তৈরি করা হয়। এই ব্যাটারিতে প্রথমবার যখন ব্যাটারিটা একদম নতুন থাকে তখন সেখানে তখন সেখানে electrolite দিতে হয়। কিন্তু এরপরে যখন ব্যাটারি প্রত্যেকবার চার্জ হয় বা চার্জ শেষ হয় তখন আর যে পানিটা কমে যায় তখন আর কোনো প্রকার electrolite দেওয়া হয় না। তখন যেটা হয় যে যতটুকু অংশ খালি হয়েছে সেটা আমাকে পানি দ্বারা পূর্ণ করতে হয়। এই পানিটা হচ্ছে ডিস্টিল water.
ডিস্টিল water বা ডিআই water অথবা ডিএম water দ্বারা ব্যাটারিতে পানি পূর্ণ করতে হয়। আচ্ছা, এখন এই যে ডিস্টিল water বা ডিআই water, এই ডিআই ওয়াটারের ব্যাটারির জন্য আমরা যে পানিটা ব্যবহার করি তার মানটা কত থাকতে হয়, সেটাকে বলা হচ্ছে tds, মানে হচ্ছে টোটাল ডিসলভ সলিডস। এর মান থাকতে হবে শূন্য। এটা একটা tds টেস্টার দিয়ে আমরা পানির মানটা বের করতে পারি। tds টেস্টারটা যখনই পানিতে দেওয়া হবে তখন সেখানে আপনার এর মানটা দেখানো হবে। আচ্ছা, তো এইখানে আমরা একটা ভিডিও দেখি। এই ভিডিওটা হচ্ছে আমরা দুইটা পানি রাখছি, একটি হচ্ছে এই যে ডান পাশে একটা, এটা একটা পানি, এবং হচ্ছে বাম পাশে একটা, সে একটা পানি। এখন যদি আমি ভিডিওটা প্লে করি, আচ্ছা ভিডিওটা প্লে করলাম, এই যে একটা tds মিটার, এই tds মিটারে দেখেন ডান পাশে যে পানিটা রাখা হচ্ছে সেটা হচ্ছে tds ভ্যালু হচ্ছে শূন্য। আচ্ছা, tds ভ্যালু হচ্ছে শূন্য, মানে হচ্ছে এটি হচ্ছে একটা আদর্শ ব্যাটারি পানি। আচ্ছা, আর বাম পাশে যে ব্যাটারি যে পানিটা নেওয়া হয়েছে সেটা tds ভ্যালু হচ্ছে একশো সাতানব্বই। আচ্ছা, তো এইটা tds ভ্যালু হচ্ছে একশো সাতানব্বই। এটা একটি সাধারণ পানি। তো বাজারে দেখা যায় যে আমরা ব্যাটারি পানি হিসেবে যে পানিটা ব্যবহার করি সেটা বেশিরভাগ ক্ষেত্রে মানগুলো ঠিক থাকে না, অথবা যে কোনো পানি আমরা ব্যাটারিতে দিয়ে দিই, এর কারণে হচ্ছে ব্যাটারি প্রচুর পরিমাণ নষ্ট হয়। আচ্ছা, এখন এটা এখানে আমরা যেটা করতেছি কাজটা সেটা হচ্ছে এটাকে বলা হচ্ছে ইলেকট্রোলাইজার, water ইলেকট্রোলাইজার। এই water ইলেকট্রোলাইজার আমরা ব্যাটারিতে পানি দুটো পানিতে দিলাম, দেওয়ার পরে এখানে সুইচটা অন করে দিলাম। আচ্ছা, যেহেতু দেখা যাচ্ছে যে ডান পাশের যে ব্যাটারি ওয়াটারটা যেটা আছে এই যে অংশটা, এইখানে আপনার কোনো ধরনের বুদবুদ তৈরি হচ্ছে না। আর আমি যদি এই পাশে বাম পাশেটা খেয়াল করি যেটা হচ্ছে একশো সাতানব্বই, সেই একশো সাতানব্বই প্রচুর পরিমাণ বুদবুদ উঠতেছে। আচ্ছা, ব্যাটারির ভিতরে যে ঘটনাটা ঘটে, ব্যাটারির মধ্যে দুইটা প্লেট থাকে, একটা হচ্ছে লেড আর একটা হচ্ছে লেড অক্সাইডের দুইটা দুইটা প্লেট। এই দুইটা প্লেটের মধ্যে কিন্তু এরকম আপনার বিক্রিয়া হয়। বিক্রিয়া হলে কিন্তু তখন হচ্ছে সালফিউরিক অ্যাসিড প্লাস পানি, এই দুইটা ভেঙে বিদ্যুৎ উৎপন্ন হয়। আবার যখন চার্জ দেওয়া হয় তখন সালফিউরিক অ্যাসিড প্লাস পানি আবার তৈরি হয়। এটা হচ্ছে মানে একটি চক্রাকার বিক্রিয়া আর কি। একবার চার্জ দেওয়ার সময় হচ্ছে সালফিউরিক অ্যাসিড তৈরি হয়, আবার যখন চার্জ ডিসচার্জ হয় তখন সালফেট, হাইড্রোজেন সালফেট তৈরি হয়। এ হচ্ছে আপনার ব্যাটারির যে বিষয়। এখন আমরা ব্যাটারিতে যে পানিটা ব্যবহার করি সেই পানিতে যদি কোনো ধরনের আয়ন থাকে, যেটা হচ্ছে মিনারেল থাকে, সেই মিনারেলটা কিন্তু আপনার এইভাবে ডিস্টিলেশনের সময়, ইলেকট্রোলাইজের সময় এই আকারে পানি তৈরি হবে। যে এখানে দেখা যাচ্ছে যে মিনারেলগুলো আপনার ভেসে আসতেছে, সেই মিনারেলটা আপনার দেখা যাবে ব্যাটারিতে আপনার এটা প্লেটের মধ্যে জমা হচ্ছে।
যদি ব্যাটারি প্লেটে এরকম হচ্ছে আপনার মিনারেলটা জমা হয়, তখন দেখা যাবে যে এই মিনারেলটা আপনার ব্যাটারি প্লেটগুলোকে নষ্ট করে দিতেছে। তো ব্যাটারি যে বাংলাদেশে নষ্ট হয় খুব তাড়াতাড়ি, এটার একটা প্রধান কারণ হচ্ছে ব্যাটারি পানি। কারণ ব্যাটারি পানির কারণে দেখা যায় এই যে আপনি দেখতেছেন যে এখানে একটা মিনারেল জমে উঠছে, এই যে মিনারেলটা এটাই কিন্তু আপনার ব্যাটারি প্লেটের জন্য সবচেয়ে ক্ষতিকর। আচ্ছা, তো ডান পাশে যেটা আছে, ডান পাশে হচ্ছে আপনার এটা হচ্ছে শুধুমাত্র পানি, এর মধ্যে কোনো ধরনের মিনারেল নেই, আয়ন নেই, কোনো কিছু নেই, যার কারণে এর কোনো ভিতরে ইলেকট্রোলাইসিস হচ্ছে না, মানে কোনো ধরনের বিক্রিয়া হচ্ছে না। এই পানিটা যদি আমরা ব্যাটারিতে ব্যবহার করি তখন ব্যাটারির কোনো ধরনের ক্ষতি হবে না পানির কারণে, এবং এতে অনেক ব্যাটারির আয়ুটা বাড়বে। আপনি এই যে দেখেন, যদি আমরা ইলেকট্রোডের অবস্থা দেখেন, এই পাশের ইলেকট্রোডটা আপনার পুরোপুরি মরিচা মতো ধরে গেছে। আচ্ছা, এখন যদি দেখেন খেয়াল করে tds ভ্যালুর মান যেটাতে শূন্য ছিল সেটা একদম সম্পূর্ণ পরিষ্কার পানি, এর মধ্যে কোনো ধরনের কোনো কিছু হয় নাই। আচ্ছা, আর tds এর মান যেটা ছিল হচ্ছে একশো সাতানব্বই, তার দেখেন অবস্থা কি, সেটা হচ্ছে আপনার একদম পুরোপুরি কালো হয়ে গেছে, মিনারেলগুলো উপরে চলে আসছে, এবং এই মিনারেলটাই আপনার ব্যাটারি প্লেটের মধ্যে গিয়ে জমা হয়। যখন এই ব্যাটারি প্লেটে গিয়ে এই মিনারেলটা জমা হয় তখন ব্যাটারি প্লেটগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এবং এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়। আচ্ছা, তো ব্যাটারিতে কোন ধরনের পানি ব্যবহার করা উচিত সেটা আমরা একটু এখন প্রাথমিকভাবে দেখলাম। আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এই পানিটা কীভাবে মাপা যায়। এই পানিটা হচ্ছে আপনার মাপা যায় হচ্ছে tds প্যান ব্যাটারি। আমরা যে প্রথমে যেটা দেখাইছিলাম যে tds এর মাধ্যমে ব্যাটারির মানটা কীভাবে, পানির মানটা কীভাবে বের করা যায়, tds ভ্যালু কত থাকতে হয়। আচ্ছা, ব্যাটারির জন্য সবচেয়ে ভালো পানি হচ্ছে tds এর মান জিরো, যদি জিরো থাকে তখন সেটা হচ্ছে সবচেয়ে ভালো পানি। আচ্ছা, তো সেই পানিটা ব্যবহার করা সবচেয়ে বেশি ব্যাটারির জন্য নিরাপদ। আচ্ছা, এখন আপনার কাছে যদি tds মানে মিটার না থাকে তাহলে সেই ক্ষেত্রে কী করবেন? সেই ক্ষেত্রে একটি পদ্ধতি আছে, সেটা আমরা এখন দেখাচ্ছি। আচ্ছা, যদি ব্যাটারিতে আপনি কীভাবে বুঝবেন ব্যাটারি পানি ভালো না খারাপ? আচ্ছা, এইটা একটু খুব সাবধানে করতে হবে। আপনারা যদি বিদ্যুতের কাজ যদি এক্সপার্ট না হন তাহলে এই কাজটা করবেন না, এখানে একটু এক্সপার্টের দরকার আছে। আচ্ছা, প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে একটা টুপিন নেবেন। টুপিনের মধ্যে তো একটা ফেজ এবং নিউট্রালের জন্য তার থাকে, সেটা নিলেন। আচ্ছা, তারের মাথাটা হচ্ছে একটু কেটে নেবেন, কেটে ইনসুলেশনটা ছড়ে ছাড়িয়ে এটা একটু ওপেন রাখবেন। আচ্ছা, তো আমরা আবার দুইটা পানি নিলাম, ডান পাশের একটা পানি আর বাম পাশে একটা পানি। আচ্ছা, এখন ওই যে টু পিনটা যেটা বের করলাম সেই টু পিনে আমরা বিদ্যুৎ কানেকশন দিব। আচ্ছা, বিদ্যুৎ কানেকশন দিলাম, দেওয়ার পরে আমি এটা পানিতে ধরলাম, দেখা যাচ্ছে যে পানির মধ্যে কোনো ধরনের রিয়াকশন নেই, কোনো ধরনের বিক্রিয়া নেই বা বুদবুদ নেই। আচ্ছা, তো tds এর মান যদি জিরো হয় তখন সেই ক্ষেত্রে কোনো ধরনের বুদবুদ বা রিয়াকশন হবে না। আচ্ছা, এই এখন যদি tds এর মানটা যদি জিরো না থাকে, যদি আপনার দশ, বিশ, পঞ্চাশ বা একশো, দুইশো এরকম হয়, তখন সেই ক্ষেত্রে কী হবে, সেই ক্ষেত্রে দেওয়ার সাথে সাথে আপনার এরকম একটি বুদবুদ হবে। আচ্ছা, যদি এরকম ব্যাটারি পানি দেখান যে আপনার যে ব্যাটারি পানিটা কিনে আনছেন সেটা যদি দেওয়ার পর যদি এরকম দেখেন যে বুদবুদ হচ্ছে, তাহলে সেই ব্যাটারি পানিটা আপনার ব্যবহার করা যাবে না। এই পানিটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ব্যাটারিটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আচ্ছা, তাহলে আপনি এই যে দেখতেছেন যে ব্যাটারি পানিটা দেওয়ার সাথে সাথে ওই যে আপনার তারগুলো কালো হয়ে গেছে আর পানির মধ্যে বুদবুদ হচ্ছে। আচ্ছা, এই যে তারটা যদি কালো হয়ে গেছে তার মানে হচ্ছে এর উপরে আপনার মিনারেলটা গিয়ে জমা হয়েছে। এখন যদি ব্যাটারির ক্ষেত্রে সেম ঘটনা ঘটে, আপনার ব্যাটারি প্লেটের মধ্যে যদি মিনারেলটা গিয়ে জমা হয় তখন তো ব্যাটারি প্লেটটা আর কাজ করবে না। আচ্ছা, এই হচ্ছে আপনার মোটামুটি জানা গেল যে ব্যাটারিতে কোন ধরনের পানি ব্যবহার করা উচিত। আচ্ছা, ব্যাটারিতে যদি আপনারা পানি ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে ব্যাটারি পানির মান যদি tds ভ্যালু জিরো হয় তখন সেই পানিটা আপনার ব্যাটারিতে ব্যবহার করবেন, তাহলে ব্যাটারিটা আপনার অনেক দিন টিকবে। আচ্ছা, তো আজকে মোটামুটি আমরা যেহেতু কথা বললাম, এটা হচ্ছে ব্যাটারি পানি নিয়ে কথা বললাম, ব্যাটারি পানি কী ধরনের হতে হয়, মানে tds ভ্যালুটা বা একটা আদর্শ ব্যাটারি পানি কোন রকমের থাকে। আচ্ছা, আজকের ভিডিওটা আমাদেরকে মানে স্পন্সর করা হোক বা সার্বিক সহযোগিতা হচ্ছে করেছে হচ্ছে Amena D M water. Amena D M water হচ্ছে অনেকদিন যাবৎ মানে তারা হচ্ছে সবচেয়ে ভালো মানে পানি তৈরি করছে, মানের দিক দিয়ে কোনো প্রকার মানে কি বলে কোনো আপোষ নেই। এই আমেনা ব্যাটারি পানি আপনাদের যদি কোনো মানে ব্যাটারি পানির জন্য দরকার পড়ে আপনারা যোগাযোগ করতে পারেন আমেনা ডিএম ওয়াটারের সাথে। এই হচ্ছে তাদের ওয়েবসাইট। আচ্ছা, যাই হোক, তো আজকে হচ্ছে আমাদের এই পর্যন্ত আলাপ। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর কোনো ধরনের কোনো প্রশ্ন বা যাই কিছু থাকুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা Radical Engineering আপনাদের সব সময় পাশে আছি।